গাইস দেখো এখন খেতে বসে পড়েছি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি রান্না বান্না করে। দেখো অনেক ড্রেস নিয়ে এসেছি, আর এই যে এটা। এভরিওয়ান গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো এখানে রান্না করতে করতে আজকে ব্লগিংটা স্টার্ট করলাম। এখানে আলু উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা করছি, যেটা আমার খুব ভালো লাগে খেতে। আর এখানে মুসুর ডাল ফুটছে। আর এই যে হচ্ছে আমি ঘুম থেকে উঠেছি আজকে নটার সময়, আর এখন বাজে পৌনে দশটা মতো। ফ্রেশ হয়ে টয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো তোমার মামামকে একটু ড্রাই ফ্রুটস দিলাম খেতে, তোমাদের দাদাভাইও লেট করে উঠেছে, আমরা সবাই লেট করে আজকে উঠেছি। আজকে হচ্ছে গিয়ে শনিবার, ছুটির দিন, তো তার জন্য ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেল। তো চলো এখন হচ্ছে আমি রান্না করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো, কি করি না করি সবটা শেয়ার করব। আর এই যে দেখো এখানে তো ভাজা হচ্ছে আর ডাল হচ্ছে, আর এই যে মাছ রয়েছে, মাছ করব অল্প করে, মাছ খেতে ইচ্ছা করছে না। আর হচ্ছে কলমি শাক, এই যে কলমি শাক ভাজা করব, এই যে রেখেছি দেখো। তো চলো গাইস আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
তো দেখো সকালবেলায় যদি একটু বেশি পরিমাণে রান্না করি তাহলে আর কিন্তু আমার সারাদিন কোনো রান্না করতেই হয় না বললে চলে। দেখো তোমাদের দাদাভাই তো সকালবেলায় অফিসে খেয়ে বেরিয়ে যায়, তারপর সন্ধেবেলায় সেরকম হালকা ফালকা একটা তরকারি ভাত হলে ব্যাস হয়ে যায়। তো দেখো এখানে আমার ভাত হয়ে গেছে, আর লাল শাক ভাজা করলাম। আমাদের লাল শাকটা একটু বেশি খাওয়া হয়, কারণ আমার মেয়েও ভালোবাসে খেতে, তোমাদের দাদাভাইও তাই। তারপর চলো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে রেডি হব।
গাইস দেখো এখন খেতে বসে পড়েছি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি রান্না বান্না করে। হ্যালো এভরিওয়ান, দেখো এখন হচ্ছে আবার রেডি হয়ে নিয়েছি। কেন বলো তো, এখন যাব একটু শপিং করতে। কেন কি তোমরা জানো, তোমাদেরকে অনেক আগে বলে রেখেছিলাম, ক্যামেরাটা যেন কেমন ধোয়া ধোয়া লাগছে। তো তোমাদেরকে অনেক আগে আমি বলে রেখেছিলাম যে আন্দামান ঘুরতে যাব, তো সেই জন্য কিন্তু আমাদের শপিং করতে হবে। জানি না কি পাবো না পাবো, কেন কি শীতেরই তো পোশাক বেশি ঢুকে গেছে, তার জন্য কি যে কিনবো ওটাই ভাবছি। তো রেডি হয়েছি, চলো বেরিয়ে পড়ি। এখন দুটো মতো বাজে ঘড়িতে, এই দেখো এই পাশে ঘড়িটা রেখেছি, দুটো মতো বাজে, স্কুটি করে যাব, মামামকে রেখে যাচ্ছি। কে এসেছে দেখি? ওমা তুমি থাকো কাকার কাছে, আমি তোমার জন্য শপিং করে আসি, ঠিক আছে? একটু ঘুমিয়ে পড়ো পিসির ঘরে। কি বাবু এইখানে আসো, এই ঘরে আসো। কি অর্ডার করেছে?
কালকে দেবো।
দেখো তোমাদেরকেও তো বেশ কিছুদিন আগে বলেছিলাম যে ঘুরতে যাচ্ছি আন্দামান, তো সেই ঘোরার ডেট তো চলেই এলো, মানে পঁচিশে নভেম্বর। তো দেখো দেখতে দেখতে চলে এলো, মাঝখানে আর একটা উইক আছে, তারপরেই কিন্তু আমরা যাচ্ছি। বেশ লম্বা অনেক দিনের জন্য ঘুরতে যাচ্ছি, প্রায় চোদ্দো পনেরো দিনের জন্য ঘুরতে যাচ্ছি। অনেকে ডেটটা শুনে বলছে অনেক বেশি দিন, কেন বলো তো? আমাদের সঙ্গে যারা যাচ্ছে ওদের অ্যানিভার্সারি সেলিব্রেশন করবে আন্দামানে, ওদের ওটা শখ, তাই কিছুদিন ডেটটা বাড়িয়ে আর কি করা হয়েছে। তো যাই হোক কী করা যাবে, তো যাই হোক খুব মজা করব, আনন্দ করব। আবার একদিকে ভাবছি যে চোদ্দো দিনের ব্যাপার, না হলে একঘেয়েমি লাগবে না তো, বা মানে অনেক চিন্তা ভাবনা করছি। কিন্তু আবার ভাবছি যে ঘুরতে গেলে ভালোই লাগে, বাট অনেক দিন হলে তারপর আবার বাড়ির জন্য মন খারাপ লাগে বাচ্চা টাচ্চা নিয়ে। তো যাই হোক সবাই মিলে ডিসিশান নিয়ে এতদিন থাকার প্ল্যান হচ্ছে। তো তোমাদের সঙ্গে তো পুরোটা আপডেট দেবো। আর ওখানে তো দেখেই নিয়েছি যে ওখানে এয়ারটেল আর হচ্ছে জিওর নেটওয়ার্ক পায়, তো নেটওয়ার্ক নিয়েও নিশ্চয়ই অসুবিধা হবে না, কেন কি অনেক অনেক বড় বড় ব্লগারদের আমি দেখেছি ওখানে গিয়েও ভিডিও আপলোড করতে, তো আমিও আশা করি ভিডিও আপলোড করতে পারবো। আর যে হোটেলগুলোতে আমরা রুম নেব সেখানে নিশ্চয়ই হচ্ছে গিয়ে ওয়াইফাই থাকবে। তো যাই হোক আমরা চলে এসেছি বাজার কলকাতায়। এসেই কিন্তু আমি প্রচুর ড্রেস নিয়ে ঢুকে পড়েছি, আর ফাঁকা ছিল, এসেই এই ওয়ান পিসটা নিয়েছি। এটা পরে ভীষণ কমফোর্টেবল ছিল, যার জন্য ভাবলাম নিয়েই নিই, আর অতটাও বেমানান লাগছে না। লেন্থটা হাঁটু অবধি ছিল এবং স্লিভলেসও ছিল না, যার জন্য নিয়ে নিয়েছি। আচ্ছা তোমাদেরকে আমি দেখাবো যে কি কি নিয়েছি, একবারে তো এত কিছু মানে এখানে দেখানো সম্ভব নয়, প্রচুর শপিং করেছি। আমারটা দেখে তারপর মামামের জন্য শপিং করতে চলে এলাম। এবার ওর জন্য নিচ্ছিলাম ওর পছন্দের সিস্টার প্যান্ট আর সিস্টার জামা। ও যেগুলোকে আর কি বলে থাকে ওই হট প্যান্টগুলোকে, শর্ট প্যান্টগুলোকে বলে সিস্টার প্যান্ট, আর নর্মাল টপগুলোকে বলে হচ্ছে গিয়ে সিস্টার জামা।
এমনি একটা ট্রলি কিনতে হতো, তাই একটা ট্রলি আসো, তাই একটা ট্রলি নেবো বলে ভেবেছি।
দেখো এখানে আমরা সাড়ে সাত হাজার টাকার শপিং করেছি, তাই কিন্তু আমাদের একটা ট্রলি ব্যাগ, না না এটা ফ্রি নয়, মানে জানোই তো ফ্রি কি আর দেয়, এটা হচ্ছে টাকা দিয়ে নিতে হয়েছে, মানে দু হাজার টাকা পে করে তারপর কিন্তু আমাদের এই ট্রলিটা নিতে হয়েছে। তো তোমাদের দাদাভাই বললো ভিআইপি ব্র্যান্ডের, তো ব্র্যান্ডটাও ভালো, চলো নিয়েই নিই, বাইরে থেকে নিতে গেলে আর একটু বেশি টাকা লাগতো, তো চলো খারাপ কি নিয়ে নিই। তা বললাম ঠিক আছে তাহলে নিই। আর আমাদের একটা ট্রলি কিনবো কিনবো ভাবছিলাম, কেন বলো তো আমাদের ছোটো ছোটো দুটো ট্রলি আর একটা বড় ট্রলি আছে, ওটা কাপড়ের ট্রলি, ওটা ট্রলিটাই এত ভারী যে জিনিসপত্র ঢুকালে আরও বেশি ভার হয়ে যায়। আর যেহেতু মানে ফ্লাইটে করে যাব সেহেতু কিন্তু ওখানে ট্রলির ওয়েটেরও একটা ব্যাপার রয়েছে, তাই ভাবলাম যে এই বড় ট্রলি একটা নেব আর ছোটো একটা ট্রলি নেব, দুটো ট্রলিতে আমাদের ড্রেসপত্র সব হয়ে যাবে। কি বলো তো আমার আবার ড্রেসপত্র থেকে বেশি ওই দুটো দুটো বেড কাভার নিয়ে নিই, যে কোনো আমরা হোটেলে থাকলে কি হয় ওই বাড়ি থেকে যে বেড কাভার নিয়ে নিই ওই বেড কাভার বিছাই, তারপরে ওদের চাদর গায়ে দিতে কেমন লাগে, নিজে চাদর নিয়ে যাই ওটা গায়ে দিই, মানে আমার না এরকম খুঁত গুলো আছে, যার জন্য আমার জামা কাপড়ের থেকেই মানে অন্যান্য জিনিস বেশি হয়ে যায়। যাই হোক, আমার মতো কারা আছো কমেন্ট করে জানিও, এরকম কিন্তু অনেকে করে থাকে বলো, কেমন একটা সুতে ভক্তিতে আসে না এরকম লাগে। তো যাই হোক, তারপর বাড়িতে চলে এসেছি। তোমাদেরকে তো আর দেখাইনি যে কী কী শপিং করেছি, ওটা আমি এত শপিং করেছি এই ব্লগে অ্যাড করে দিলে প্রচুর হয়ে যাবে, ওটা আমি আলাদা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর দেখো বাড়ি আসার পর মামামের বায়না, ওকে নিয়ে একটু পার্কে আসতে হবে। তো আমাদের এখানে হেলথ সেন্টারের মাঠে নিয়ে এসেছে, অনেকদিন পর আসলাম, আর এসে তো দেখছি জঙ্গল হয়ে গেছে পুরো। তো যাই হোক, এসেও মানে মা মেয়ের বায়না ঘরে ছিল এতক্ষণ, দিয়ে তারপর দুজনা মিলে নিয়ে আসলাম।
চালাও।
আমি ফুচকা খুব একটা ভালোবাসি না, তবে মাস শেষে গিয়ে আমার একটা টাইমে ফুচকা খেতে খুব ভালো লাগে, মানে ওই দুটো তিনটে দিন মানে টক খেতে খুব ইচ্ছে করে এবং তার মধ্যে ফুচকাটা আমার বেশি ভালো লাগে। তো সেই কি বলবো, তারপর চলে এলাম ফুচকা খেতে। যদিও মাম্মামকে নিয়ে তোমাদের দাদাভাই একাই আসতে পারতো, কিন্তু আমি ফুচকা খাওয়ার লোভে এসেছি, মানে আমার এত ক্রেভিং হচ্ছিলো যে আমি চলে এসেছি। এবার এখান দিয়ে তিনজনা বেরিয়েছি, মেয়ের কোনো না কোনো খেলনা কিনতেই হবে, ব্যাস খেলনার দোকান দেখে দাঁড় করিয়ে দিয়েছি।
বেকার খেলে না, বড় হয়ে গেছে এখন। তারপরে ওই হচ্ছে পেন্সিল রাখার ওই ব্যাগটা আনলাম। আমি বললাম বাবা এগুলো নাও, তোমার তো অনেক পেন্সিল আছে, তুমি সেইগুলো এর মধ্যে রেখে দেবে গুছিয়ে। চলো বাড়ি গিয়ে আমরা সব গুছিয়ে রাখবো।
সুন্দর।
তুমি হ্যাপি? ওইদিকে তাকাও, চলো। কি নিয়েছো দেখাও। কি দুষ্টুমি করছে দেখো বাবার মেয়েতে।